পাঁচ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কতটি অণু বিদ্যমান? অণু বের করতে হলে প্রথমে তোমাদের কি বের করা লাগবে? মোল সংখ্যা বের করতে হবে। তাহলে ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর দেখো, ক্যালসিয়াম কত? চল্লিশ প্লাস কার্বনের বারো প্লাস তিন ষোলো, অক্সিজেন ষোলো গুণ তিন, টোটাল হচ্ছে একশো। তাহলে ক্যালসিয়াম কার্বনেটের মোল সংখ্যা কত? পাঁচ বাই একশো মোল সংখ্যা, এন সমান ডবল বাই এম, একে six point zero two three ten to the power twenty three, এটা দিয়ে গুণ করলেই তোমার হয়ে যাবে যে পাঁচ বাই একশো ডিভাইডেড পাঁচ গ্রাম দেওয়া আছে, আণবিক ভর একশো। তাহলে আমরা মূল সংখ্যা বের করলাম, মূল সংখ্যাকে বের করলে অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে গুণ করলেই হবে, এটা তোমাদের উত্তর হবে খ নম্বর three point zero one two ten to twenty two, এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে করবা। পরের প্রশ্ন দেখো, H two S two O seven এ সালফারের জারণ সংখ্যা কত? জারণ সংখ্যা বের করতে হলে তোমাকে যার জারণ সংখ্যা বের করবে সেটাকে এক্স ধরতে হবে। তাহলে আমরা ধরি সালফারের জারণ সংখ্যা এক্স, অর্থাৎ H two S two O seven কোনো মুক্ত মৌল বা মুক্ত যৌগের জারণ সংখ্যা শূন্য হয়। সালফার যেহেতু H two S two O সেভেনে কোনো চার্জ নাই, তাই যার টোটাল জারণ সংখ্যা কত? শূন্য। তাহলে এবার আমরা দেখি এক গুণ হাইড্রোজেনের জারণ সংখ্যা এক, দুটো আছে তাই দুই, সালফার এক্স দুটো আছে টু এক্স প্লাস অক্সিজেন বা জারণ সংখ্যা মাইনাস টু, সাতটা আছে তাই সাত, জিরো। তাহলে two plus two X minus চোদ্দো সমান জিরো, টু এক্স মাইনাস বারো সমান জিরো, অতএব এক্স সমান কত? Plus six. তাহলে সালফারের জারণ সংখ্যা কত? Plus six. পেট্রোলিয়ামের শতকরা কত ভাগ কেরোসিন থাকে? এটা হুবহু মুখস্থ প্রশ্ন তোমাদের জৈব জগৎ থেকে। কত ভাগ? তেরো ভাগ, তেরো পার্সেন্ট পেট্রোলিয়ামের শতকরা কেরোসিন থাকে। কোন গ্যাসটির ব্যাপন হার সবচাইতে বেশি? ব্যাপন হার সবচাইতে কম এবং সবচাইতে বেশি কিভাবে বের করবা? যে গ্যাসের আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম, যে গ্যাসের আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। এখানে সহজে দেখো কি দেওয়া আছে, হাইড্রোজেন আণবিক ভর কত? দুই, ethane C two H six, কার্বনে বারো চব্বিশ আর ছয় তিরিশ, কার্বন ডাই অক্সাইড কত? বারো যোগ বত্রিশ চুয়াল্লিশ, নাইট্রিক অক্সাইড চোদ্দ, নাইট্রোজেনের চোদ্দ প্লাস ষোলো কত? তিরিশ। তাহলে সব চাইতে ব্যাপন আণবিক ভর কার বেশি হলে দেখো, আণবিক ভর সবচাইতে কার বেশি?
আণবিক ভর সবচাইতে বেশি এখানে কত? চুয়াল্লিশ। অর্থাৎ এখানে কার্বন ডাই অক্সাইডের ব্যাপন হার সবচাইতে, সরি কার্বন ডাই অক্সাইডের ব্যাপন হার সবচাইতে কম, আর সবচাইতে বেশি কোনটা হবে? হাইড্রোজেন। প্রশ্ন দুইটা হইতে পারে এখানে দেখো, যদি সবচাইতে বেশি বলে তাহলে যার আণবিক ভর সবচাইতে কম, সবচাইতে বেশি যদি বলে যার আণবিক ভর সবচাইতে বেশি। এই প্রশ্নটা যদি বলতো সবচেয়ে কম কার, তাহলে কি হতো? কার্বন ডাই অক্সাইড। সবচেয়ে বেশি কার? হাইড্রোজেন। যদি বলতে যে কম, তাহলে প্রথমে হয়তো হাইড্রোজেনের বেশি সবচাইতে, তারপরে ইথেন বা ওই যে নাইট্রিক অক্সাইড তিরিশ, তারপরে কোনটা হতো? কার্বন ডাই অক্সাইড। এটা। পরের প্রশ্ন দেখো, কোনটির অণুতে দ্বিবন্ধন বিদ্যমান? দ্বিবন্ধন বিদ্যমান কিনা তাহলে আমরা অণুগুলোর সংকেত দেখলে বুঝতে পারবো। হাইড্রোজেন, হাইড্রোজেনের সংকেত কি? H bond H. Oxygen, অক্সিজেনের সংকেত কি? ও টু, ও টুতে যে ও ডবল বন্ড ও এইভাবে থাকে। নাইট্রোজেন, নাইট্রোজেনের সংকেত কি? এন টু, এন টু এইভাবে থাকে। Nitrogen triple bond nitrogen. Chlorine, ক্লোরিনের সংকেত কি হয়? C L two, C L bond C L. তাহলে প্রশ্ন কি চাইছে? কোনটির অণুতে দ্বিবন্ধন বিদ্যমান? তাহলে দ্বিবন্ধন বিদ্যমান কোনটাতে? অক্সিজেনে। যদি এখানে প্রশ্ন কি চাইতো তিন বন্ধন বিদ্যমান কোনটাতে, তাহলে কি হইতো? উত্তর হইতো তখন নাইট্রোজেন। কারণ কি নাইট্রোজেনে তিন বন্ধন আছে আর অক্সিজেনে কি বন্ধন আছে? দ্বিবন্ধন আছে। এবার হয়তো অক্সিজেন চাইছে, পরের বারে তিন বন্ধন চাইতে পারে। আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্ন, পি কিউ আর এক্স চারটি মৌল যাদের প্রোটন সংখ্যা যথাক্রমে পাঁচ, নয়, এগারো, বারো দেওয়া আছে। প্রশ্ন কি দেখো, পি ও কিউ মৌলের সমন্বয়ে গঠিত যৌগের কয়টি মুক্ত জোড় ইলেকট্রন থাকে? তাহলে পি মৌলটাকে আমরা যদি চিহ্নিত করি, পি কত? P five, one S two, two S two, two P one. Q দেখো, কিউ কত? Nine, one S two, two S two, two P six, two P five. তাহলে পি মৌলটি হচ্ছে বোরন, বোরন আর কিউ মৌলটি হচ্ছে ফ্লোরিন। এখন দেখো পি মৌলের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? একটা। এ মৌলের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? পাঁচটা। এইটাদের গঠিত যৌগ হয় বিএফ থ্রি। তাহলে বলো তো বিএফ থ্রি একটা আর পাঁচটা, টোটাল কয়টা? ছয়টা। ছয়টায় কয় জোড়া হয়? তিন জোড়া।
বিএফ থ্রিতে তিনটা ফ্লোরিন আছে, ফ্লোরিনের এক সাইডে হয় তিন জোড়া ইলেকট্রন, বিএফ থ্রি কয় জোড়া আছে? টোটাল তিনটা, তাহলে থ্রি ইন্টু থ্রি টোটাল নয় জোড়া ইলেকট্রন আছে। তাহলে উত্তর কোনটা হবে? দেখো আবার বলি যে পি কিউ অর্থাৎ বিএফ থ্রি যৌগ গঠিত হয়েছে, একটা ফ্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে টু পি ফাইভ পাঁচটা, এখানকার একটা ইলেকট্রন নিয়ে টু পি সিক্স হবে, অর্থাৎ তিন জোড়া ইলেকট্রন থাকবে একটা ফ্লোরিনে। তাহলে যেহেতু তিনটা ফ্লোরিন আছে তাহলে তিন তিরিককে নয়টা ফ্লোরিন, নয় তিন তিরিককে নয়, নয় জোড়, নয়টি কয়টি মুক্ত জোড়, নয়টি মুক্ত জোড় ইলেকট্রন থাকবে। তারপরে প্রশ্ন দেখো, কোনটির পারমাণবিক আকার সবচেয়ে বড়? পারমাণবিক আকার বলতে কি বোঝায় বলতো? বাম থেকে ডানে গেলে পারমাণবিক আকার কি হয়? হ্রাস পায়, উপর থেকে নিচে গেলে পারমাণবিক আকার বৃদ্ধি পায়। তাহলে এখানে এন এ হচ্ছে সোডিয়াম এগারো, আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম বারো। পর্যায় সারণীতে এই দুইটা গ্রুপ একের মৌল আর এটা গ্রুপ দুইয়ের মৌল। এখন বাম থেকে ডানে গেলে যেহেতু গ্রুপ সংখ্যা বাড়ে, কিন্তু সরি বাম থেকে ডানে গেলে গ্রুপ সংখ্যা বাড়ে কিন্তু পর্যায় সংখ্যা বাড়ে না, তাই আকার কি হয়? হ্রাস পায়। অর্থাৎ তাহলে সবচেয়ে বড় আকার কোনটা হবে, কোন মৌলটার? দেখো কোনটির পারমাণবিক আকার সবচেয়ে বড়? P Q R X. তাহলে এগারো কে দেখো, এগারো হচ্ছে আর, অর্থাৎ এখানে উত্তর কত হবে? তোমাদের উত্তর হবে আর। এখানে উত্তর কি হবে দেখো, sodium one S two two S two two P six three S one, group একের মৌল। ম্যাগনেসিয়াম বারো, one S two two S two two P six three S two বারো, অর্থাৎ এটা গ্রুপ এক আর এটা কত? গ্রুপ দুই, কিন্তু দুইজনেরই পর্যায় কত? তিন। একই পর্যায়ে যদি বাম থেকে ডানে যাওয়া যায় তাহলে আকার হ্রাস পায়, একই গ্রুপে উপর থেকে নিচে গেলে আকার বৃদ্ধি পায়। তাহলে এখানে আমাদের সবচেয়ে আর অর্থাৎ সোডিয়ামের আকার সবচেয়ে বড়। নিচের কোনটি পানিতে দ্রবীভূত? দেখো এখানে সিলভার আছে, এখানেও সিলভার আছে, এখানে ক্যালসিয়াম আছে, এখানে বেরিলিয়াম আছে। পানিতে দ্রবীভূত হলে তোমাদের যদি ক্যাটায়ন আর অ্যানায়নের আকারের পার্থক্য যত বড় হবে সেই যৌগটা তত পানিতে দ্রবীভূত হবে। এইখানে দেখো সবচেয়ে বড় আয়োডিন আছে অ্যানায়ন, এই আয়োডিন অ্যানায়ন থাকার কারণে এজিআই অর্থাৎ এই যে এজিআই সিলভার আয়োডাইড পানিতে কি হবে? দ্রবীভূত হবে। এজিআই কেন দ্রবীভূত হবে বুঝতে পারছো?
সরি এইখানে তোমাদের ক্যালসিয়াম ক্লোরাইড আয়নিক বেশি আয়নিক যৌগ সিএ সিএল টু। এই ক্যালসিয়াম ক্লোরাইড সবচেয়ে আয়নিক যৌগ, তাই যে যৌগ যত বেশি আয়নিক সে যৌগ তত পানিতে দ্রবীভূত হবে। এজিআই সমযোজী যৌগ, এজিসিএল সমযোজী আয়নিক যৌগ পানিতে বেশি দ্রবীভূত হয়, তাই ক্যালসিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত। নিচের কোনটি ব্রোমোপ্রোপেনের সংকেত? ব্রোমোপ্রোপেন, প্রোপেন মানে কার্বন কয়টা বলো তো? তিনটা, C three C three H eight হচ্ছে প্রোপেন। এখন তোমাদের প্রশ্ন কি? ব্রোমোপ্রোপেন, তাহলে সি থ্রি এইচ এইট থেকে অ্যালকাইল মূলক উৎপাদন করতে হবে। তাহলে C three H eight alkyl মূলক কি? সি থ্রি এইচ সেভেন, এর সাথে ব্রোমো মানে ব্রোমিন যুক্ত করতে হবে, C three H seven Br, তাহলে এইটা হবে ব্রোমোপ্রোপেন। দেখো এই যে ক নম্বর C three H seven Br হচ্ছে ব্রোমোপ্রোপেন। দেখো C three H eight Br এটা কেন হবে না? কারণ C three H eight propane কার্বনের সবগুলো হাত পূর্ণ আছে, তাই ব্রোমিন যুক্ত হতে পারবে না। সি থ্রি এইচ ফাইভ এটা অ্যালকাইল মূলক হয় না, সি থ্রি এইচ ফোর এটাও অ্যালকাইল মূলক হয় না। ব্রোমোপ্রোপেন হতে হলে একটা অ্যালকাইল মূলক প্রোপাইল মূলক থাকতে হবে, তার সাথে ব্রোমিন যুক্ত করতে হবে। আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্ন দেখো কি বলে, ঘনীভবন পলিমারকরণ বিক্রিয়ায় কোনটি উৎপাদন হয়? কি বলছে দেখো, ঘনীভবন পলিমারকরণ বিক্রিয়ায় কোনটি উৎপাদন হয়? ঘনীভবন যদি তুমি বুঝো তাহলে প্রশ্নের উত্তরটা সহজেই পারবা। ঘনীভবন পলিমারকরণ কি? তোমাদের বইয়ে নর্মালি পলিমারকরণ আছে। ঘনীভবন পলিমারকরণ দুইটা কার্যকরী মূলক যুক্ত যৌগ যদি পলিমারকরণ বিক্রিয়ায় কোনো পদার্থ উৎপাদন করে তখন তাকে বলা হয় ঘনীভবন পলিমারকরণ। এইখানে কত পিভিসি পলিভিনাইল ক্লোরাইড, এটা শুধুমাত্র অ্যালকাইনের হয়, এখানে কোনো একাধিক কার্যকরী মূলক নাই, শুধু ট্রিপল বন্ড থাকে। তারপরে দেখো অ্যাডিপিক অ্যাসিড, এটা তো পলিমার যৌগ না। পলিপ্রোপিন, এই পলিপ্রোপিনই শুধুমাত্র অ্যালকিন অর্থাৎ প্রোপিনের পলিমারকরণ করে উৎপাদন হয়, কিন্তু নাইলন সিক্স সিক্স এইটা হবে তোমার ঘনীভবন পলিমারকরণ। এখানে দুইটা পদার্থ থাকে, একটা অ্যাডিপিক অ্যাসিড আর হেক্সামিথিলিন ডায়ামিন। এইটাতে যেই পলিমারকরণ করানো হয়, এই যে সিও এনএইচ, এখানে একটা তোমার কার্বক্সিলিক মূলক থাকে আর একটা এনএইচ অ্যামিনো মূলক থাকে, এই দুইটা যুক্ত হয়ে সিও এনএইচ টু উৎপাদন করে, অ্যাডি তোমার নাইলন সিক্স সিক্স উৎপাদন করে। এখানে দুইটা কার্যকরী মূলক থাকে, তাই এটা ঘনীভবন পলিমারকরণ প্রক্রিয়ায় উৎপন্ন হয়। পরের প্রশ্ন, কোনটি উদ্বায়ী পদার্থ? উদ্বায়ী পদার্থ কাকে বলা হয়?
যে সমস্ত পদার্থ কঠিন থেকে তরলে পরিণত হয় বা উড়ে যায় তাকে বলা হয়। এইখান থেকে সরি উদ্বায়ী পদার্থ যেখানে কঠিন থেকে গ্যাস, গ্যাস থেকে কঠিনে হয়। এইখানে শুধুমাত্র বেন naphthalene C ten H eight এইটা উদ্বায়ী পদার্থ। সিলিকন ডাইঅক্সাইড কঠিন, C twenty H forty two এটাও কঠিন, ব্রোমিন তো উদ্বায়ী না। তাহলে কি তেইশের সি টেন এইচ এইট হচ্ছে উদ্বায়ী পদার্থ। পরের প্রশ্ন কি, কোনটি মরিচার সংকেত? মরিচার সংকেত একদম fixed, F E two O three N H two. তোমাদের একটা কমন প্রশ্ন ভুল হয়, এই এন এর মান অধিকাংশ জায়গায় থ্রি বলে তোমরা থ্রি যুক্তটা দাও, এন এর মান থ্রি ফিক্সড না। তাহলে আমাদের মরিচার সঠিক সংকেত কি, F E two N H two, N সংখ্যক পানি। অধিকাংশ বিক্রিয়া থ্রি হয় বলে অনেক সময় থ্রি দেওয়া থাকে, কিন্তু আসলে হচ্ছে এফ ই টু ফেরিক অক্সাইড তিন অণু পানি। পরের প্রশ্ন, এক হাজার এম এল দ্রবণে একশো সতেরো গ্রাম সোডিয়াম ক্লোরাইড থাকলে দ্রবণের মোলারিটি কত? তাহলে আমরা সূত্র কি জানি, W equal to S M V by এক হাজার, মোলারিটি এস সমান ডব্লিউ গুণ এক হাজার বাই এম ভি। ডব্লিউ কত? একশো সতেরো, এক হাজার, এম কত? Fifty eight point five, V কত? এক হাজার। কত? এক হাজার এম এল এক হাজার, এক হাজার এক হাজার কেটে যায়, এটা ভাগ করলে দুই হয়, অর্থাৎ এখানে তাহলে কত মোলার? Two molar. অর্থাৎ তোমাদের ঢাকা বোর্ড দু হাজার বাইশ সালের সবগুলো এমসিকিউ প্রশ্নই আমরা সমাধান করলাম। এমসিকিউ প্রশ্নগুলো সমাধান কেমন হয়েছে তোমরা জানাবা, এবং কোনো প্রশ্নের উত্তর কনফিউশন থাকলে সেটাও জানাবা, এবং ভিডিওটি কেমন লাগলো তোমরা নিজেরা এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে ভিডিওটি দেখবা, এবং আমার YouTube channel Easy Education three two six zero তোমরা সাবস্ক্রিপশন করবা, এবং আমার Facebook page three two six Easy Education three two six zero তোমরা ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।